আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ইসলামিক নকশা। এই ইসলামিক নকশা দিয়ে আপনারা খুব সহজেই বশীকরণ করতে সক্ষম হবেন, যে কোনো মেয়ে হোক বা যে কোনো ছেলে হোক। প্রথম যে নামের জায়গা দেখছেন সেখানে আপনি নিজের নাম লিখবেন এবং দ্বিতীয় নামের জায়গায় আপনারা মেয়েটির নাম বা যাকে আপনি বশীকরণ করবেন সে ছেলে হোক বা মেয়ে হোক তার নামটি লিখবেন। এবার কথা হলো যে এই নকশা আপনারা কি করবেন, এটিকে অবশ্যই নিজের সঙ্গে ব্যবহার করতে পারেন অথবা আপনারা সেই মেয়েটির যে জায়গায় চলাফেরা করে সে জায়গায় রাস্তায় আপনারা গেড়ে দিতে পারেন অথবা দরজার সামনে গেড়ে দিতে পারেন। যখন লিখবেন তখন অবশ্যই পশ্চিম দিক হয়ে বসে লিখবেন এবং তার আগে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং আপনারা খুশবু ব্যবহার করবেন এবং নকশার প্রতি বিশ্বাস রাখবেন যে এটি দিয়ে আপনারা 100% কাজ করতে সক্ষম হবেন। অন্যথায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।